কক্সবাজারে ১ম জেলা সোতোকান কারাতে চ্যাম্পিয়নশীপ ২০২৪ অনুষ্ঠিত। সোতোকান কারাতে দো অ্যাসোসিয়েশন কক্সবাজার জেলা আয়োজনে জেলা ক্রীড়া সংস্থা কক্সবাজার ব্যবস্থাপনায় বাংলাদেশ সোতোকান কারাতে দো অ্যাসোসিয়েশন সহযোগিতায় কক্সবাজারে ১ম জেলা সোতোকান কারাতে চ্যাম্পিয়নশীপ প্রতিযোগিতা শনিবার ২১ ডিসেম্বর ২০২৪ রুহুল আমিন ইনডোর স্টেডিয়াম কক্সবাজারে সকাল ৯ ঘটিকায় থেকে দিনব্যাপী অনুষ্ঠিত হয়। উক্ত প্রথম জেলা সোতোকান কারাতে চ্যাম্পিয়নশীপ ২০২৪ এর সঞ্চালনায় ছিলেন জনাব ইমাম হোসেন, সাধারণ সম্পাদক, সোতোকান কারাতে দো অ্যাসোসিয়েশন কক্সবাজার জেলা এবং সভাপতিত্ব করেন কৃষিবিদ সুজন কল্যাণ বড়ুয়া, সভাপতি, হাইকারি কারাতে বাংলাদেশ। উদ্বোধক হিসাবে ছিলেন জনাব রাশেদ মোহাম্মদ আলী, সাবেক সাধারণ সম্পাদক, কক্সবাজার পৌর বিএনপি। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মাইন উদ্দিন মিলাকি, জেলা ক্রীড়া অফিসার ও সদস্য সচিব, জেলা ক্রীড়া সংস্থা কক্সবাজার। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন অনুপ বড়ুয়া অপু, সাবেক সহসভাপতি, জেলা ক্রীড়া সংস্থা কক্সবাজার। অ্যাডভোকেট গোলাম ফারুক খান কাইসার, কারাতে প্রশিক্ষক ও উপদেষ্টা, জয় কারাতে একাডেমি। আমিনুল ইসলাম মুকুল, সভাপতি, জয় কারাতে একাডেমি ও সাবেক কাউন্সিলর, কক্সবাজার পৌরসভা। এতে প্রধান বক্তা ছিলেন সেন্সি এবি রনি, কোচ ও রেফারি, বাংলাদেশ কারাতে ফেডারেশন ও সভাপতি, বাংলাদেশ কারাতে টিচার্স অ্যাসোসিয়েশন। এবং এতে আরও সম্মানিত অতিথি হিসাবে উপস্থিত ছিলেন রতন দাস, সাবেক নির্বাহী সদস্য, জেলা ক্রীড়া সংস্থা কক্সবাজার। আনোয়ার কামাল, সভাপতি, ১০ নং ওয়ার্ড পশ্চিম শাখা বিএনপি ও উপদেষ্টা, জয় কারাতে একাডেমি। অ্যাডভোকেট শেখ সেলিম, সাধারণ সম্পাদক, কক্সবাজার জেলা অল মার্শাল আর্ট অ্যাসোসিয়েশন ও উপদেষ্টা, জয় কারাতে একাডেমি। আফসার কামাল, সিনিয়র সহ সভাপতি, জয় কারাতে একাডেমি। মোহাম্মদ সরওয়ার রোমান, সভাপতি, জিয়া স্মৃতি সংসদ ও সদস্য, কক্সবাজার জেলা ক্রীড়া সংস্থা। মোহাম্মদ সাইমন আমিন, বিশিষ্ট সাংবাদিক ও উপদেষ্টা, হাইকারি কারাতে ক্লাব কক্সবাজার। মনির আহমেদ, উপদেষ্টা, হাইকারি কারাতে ক্লাব বাংলাদেশ। সার্বিক তত্ত্বাবধানে ছিলেন জয়দেব পাল জয়, সভাপতি, সোতোকান কারাতে দো অ্যাসোসিয়েশন ও রাসেল আহমেদ সোহাগ, সাংগঠনিক সম্পাদক, সোতোকান কারাতে দো অ্যাসোসিয়েশন কক্সবাজার জেলা। খেলায় রেফারি ছিলেন রকি, সদস্য, বাংলাদেশ কারাতে ফেডারেশন, সদস্য, রেফারি কমিশন বাংলাদেশ, সদস্য সচিব, সোতোকান কারাতে অ্যাসোসিয়েশন চট্টগ্রাম বিভাগ। মইনুল, সদস্য বিকেএফ, সদস্য রেফারি কমিশন বাংলাদেশ, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক, সোতোকান কারাতে অ্যাসোসিয়েশন বাংলাদেশ।
ছোটন, রেফারি, বিকেএফ, সভাপতি, রাঙ্গামাটি সোতোকান কারাতে অ্যাসোসিয়েশন। জনি বড়ুয়া, প্রশিক্ষক, লুবি কারাতে একাডেমি কক্সবাজার। রেফারি মিনহাজ মিনহাজ। প্রধান বক্তা সেন্সি এবি রনি বলেন, বাংলাদেশ karate federation Shotokan karate championship কক্সবাজারের তরুণ সমাজের শারীরিক ও মানসিক বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। কারাতে শুধু একটি ক্রীড়া নয়, এটি আত্মরক্ষা, শৃঙ্খলা এবং আত্মবিশ্বাস বৃদ্ধির অন্যতম মাধ্যম। কৃষিবিদ সুজন কল্যাণ বড়ুয়া, সভাপতি, হাইকারি কারাতে বলেন, কক্সবাজারের মতো পর্যটন এলাকায় তরুণ প্রজন্মকে সুস্থ বিনোদন ও শারীরিক কার্যক্রমে সম্পৃক্ত করতে এ ধরনের আয়োজন অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি সবাইকে ধন্যবাদ জানিয়ে বলেন, এই প্রতিযোগিতা কক্সবাজারে নতুন প্রজন্মের কারাতেকে তৈরি করতে সহায়ক হবে এবং জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে প্রতিযোগিতার জন্য প্রতিভাবান খেলোয়াড় তৈরি করবে। সাধারণ সম্পাদক সোতোকান কারাতে দো অ্যাসোসিয়েশন কক্সবাজার জেলা ইমাম হোসেন বলেন, ভবিষ্যতে এ ধরনের প্রতিযোগিতা আরও নিয়মিত হবে এবং সরকার ও বিভিন্ন প্রতিষ্ঠান এ উদ্যোগে সহযোগিতার হাত বাড়িয়ে দেবে। আমাদের দৈনিক কক্সবাজার দর্পণের নিজস্ব প্রতিবেদকের পাঠানো তথ্য ও চিত্রে বিশেষ স্পোর্টস ডেস্ক।